কেনাকাটায় রীতিমতো হরিলুট চলছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে। এসি, কম্পিউটার সহ সব সরঞ্জাম কেনা হয়েছে বাজার দরের চেয়ে প্রায় দ্বিগুণ দামে। সরবরাহকারী ঠিকাদার প্রতিষ্ঠানের নাম ঠিকানাও ভুয়া। বাড়তি দামে কেনাকাটা নিয়ে শিক্ষা বোর্ডে তোলপাড় চললেও দায় নিচ্ছে না কেউই। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে মামুনুর রশিদ অভির রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Chittagong শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শকের কক্ষে এবং এবাদতখানায় দুই টনের এই দুটি এসি লাগানো হয় চলতি বছরের মে মাসে। কেনা দাম আড়াই লাখ টাকা। তিনটি টেন্ডারের মাধ্যমে একই ব্র্যান্ডের দশটি এসি কেনা হয়। এর মধ্যে দেড় টনের ছয়টি সরবরাহের আদেশ পায় ঢাকার ব্লুপিক ইনোভেশন, আর দুই টনের চারটি পায় চট্টগ্রামের বহদ্দারহাটের চৌধুরী এন্টারপ্রাইজ। তবে সরজমিনে গিয়ে দেখা যায় নাম ঠিকানা ভুয়া।
এরকম কোনো কিছু নেই।
চৌধুরী এন্টারপ্রাইজ নামে
চৌধুরী এন্টারপ্রাইজ নামে এরকমও নেই। না, এখানের মধ্যে এই মার্কেট, হক মার্কেট ইউনিটের মধ্যে কোনো এসির দোকান নেই।
ভ্যাট ট্যাক্স সহ এসি কেনায় খরচ হয়েছে বারো লাখ ছাব্বিশ হাজার টাকা। প্রতিটি দুই টনের এসি এক লাখ পঁচিশ হাজার ও দেড় টনের এসি এক লাখ উনিশ হাজার টাকা দেখানো হয়েছে। চট্টগ্রামে একাধিক বিক্রয় কেন্দ্রে যাচাই করে দেখা যায় একই এসির দাম আটান্ন থেকে সত্তর হাজার টাকা। অর্থাৎ শিক্ষা বোর্ড দশটি এসি কিনেছে বাজার দরের চেয়ে পাঁচ লাখ আটাত্তর হাজার টাকা বেশি দামে।
একটা ওনাদের মতো করে প্রাইস বানাইছে, এটা ওনাদের মতো করে দেওয়া প্রাইস, বাড়তি প্রাইস এটা যদি কেউ করে তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ ওনারা এটা একটা দুর্নীতি করছে।
অদ্ভুত একটা প্রাইস, দাম, যেটা কম বাংলাদেশের মার্কেটে নেই।
এছাড়া গেল মে মাসে পটিয়ার ইসলাম ট্রেডিং থেকে তৃতীয় জেনারেশনের ইন্টেল কোরাই ফাইভের পাঁচটি কম্পিউটার ও চল্লিশটি টোনার কেনে চট্টগ্রাম বোর্ড। কিন্তু সরজমিনে পটিয়া গিয়ে দেখা যায় এ নামে কোনো প্রতিষ্ঠান নেই।
এখন আমার শহরের ঠিকানায় অফিস আছে, বুঝছেন, ওইটা পটিয়া ঠিকানার ফ্যাক্ট ছিল, আমার একটা বাইয়ে দিছে আমার কাছে। তবে এমন কিছু হয় নাই এখানে যে একেবারে বালুস কেলেঙ্কারি বাংলাদেশ হয়েছে, এরকম কিছু হয় নাই।
প্রতিটি কম্পিউটার সত্তর হাজার ও প্রতিটি টোনার সাড়ে তিন হাজার টাকা দরে কিনেছে শিক্ষা বোর্ড। অথচ চট্টগ্রামে একাধিক বিক্রয় কেন্দ্রে যাচাই করে দেখা যায় একই কনফিগারেশনের কম্পিউটারের দাম পঁচিশ হাজার এবং টোনারের দাম দুই থেকে আড়াই হাজার টাকা। অর্থাৎ শিক্ষা বোর্ড কিনেছে বাজার দরের চেয়ে চার লাখ নব্বই হাজার টাকা বেশি দামে।
এত টাকা দিয়ে কোনো সময় আমরা পিসি বিক্রি করিনি, এটা হচ্ছে এক ধরনের হচ্ছে দুর্নীতি হয়ে যাচ্ছে এটা টোটালি। পিসি বিলগুলো হচ্ছে কাস্টমার আপনার হচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতর অ্যাভেলেবেল পিসি পাওয়া যাচ্ছে।
শুধু তাই নয়, জুলাইয়ে পাঁচ হাজার টাকার স্ক্রু আট হাজার তিনশো টাকায় কিনেছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড। চোদ্দ ধরনের ছোটখাটো যন্ত্রপাতি কিনতে খরচ করেছে প্রায় পাঁচ লাখ টাকা।
দেশ, এইটাতে যে দ্রব্যটা আসার ইয়ে আছে, এটা ঠিক মতো আসছে কিনা, এটাই দাম দেখার জন্য ওখানে একটা ইয়ে আছে।
বাড়তি দামে সরঞ্জাম কেনার দায় নিতে নারাজ বোর্ড চেয়ারম্যান।
এগুলা যাচাই বাছাই করার কাজ তো আমার না, এটার একটা কমিটি আছে, কমিটি দেখবেন। আমার কাজ হচ্ছে শুধুমাত্র পরীক্ষা শাখা থেকে স্যার আমাদের এই জিনিসটা লাগবে, ওকে, এটা ছাড়া আর কোনো প্রক্রিয়ার সাথে আমার তো সংশ্লিষ্টতা নাই।
ঠিকাদারের যোগসাজশে দুর্নীতির এসব অভিযোগ তদন্তের আহ্বান এই আইনজীবীর।
দুর্নীতির একটা চূড়ান্ত ওরা উদাহরণ হচ্ছে এই বোর্ডের কর্মকর্তারা, এবং সেক্ষেত্রে চট্টগ্রাম শিক্ষা বোর্ড হয়তো শীর্ষস্থানে অবস্থান করবে। জ্ঞান অর্জনের পাশাপাশি তার চরিত্র গঠন করবে, সেই জায়গাটাই সবচেয়ে পচে দুর্গন্ধ অতি দুর্গন্ধময় হয়েছে।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.